হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে ফোনটা আমরা আনবক্সিং করবো এটা হচ্ছে আপনার S24ultra। এটা হচ্ছে আপনার 12/256। এটা হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, এটা লেখা আছে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে। দুবাই স্টক, অনেকে দুবাইয়ের প্রোডাক্ট পছন্দ করে বেশি, কারণ এটা ওয়ারেন্টি ক্লেম করতে সহজ হয়ে যায়। তো এটা এখন আনবক্সিং করবো। এটা নিচ্ছে এক দাদা ভাই, এটা এক্সচেঞ্জ করে নিচ্ছে। এটা সাথে এক্সচেঞ্জ করছে আপনার A55 ফোনটা, A55।
এই ফোনটা হাতে নিচ্ছেন
তো A55 সাথে এটা এক্সচেঞ্জ করে নিচ্ছে। আপনিও চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে আপনার ফোনটা দিয়ে একটা নতুন ডিভাইস পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই কন্ডিশন অ্যাপ্লাই, আপনি কন্ডিশন আছে কি কি থাকতে হবে প্রোডাক্টের সাথে, এবং প্রোডাক্ট যদি আমাদের মানে মন মতো হয় এবং সবকিছু যদি অ্যাকুরেট থাকে তাহলে আমরা আপনার সাথে এক্সচেঞ্জ করতে পারবো। তো ঠিক আছে, এখন আমরা এটা আনবক্সিং করবো।
ভালো দাম।
আনবক্সিং করতেছে আমার ছোট ভাই, এটা হচ্ছে রিয়াদ। এক পাশ থেকে খুলো তাহলে হবে, দুই পাশ খোলা লাগবে না। এটা হচ্ছে 5000 mAh এর ব্যাটারি।
ভাই, দুদিন বাবারই ফোন চেঞ্জ করে।
ভাইয়া নিচে গ্রে কালার, এটা অনেকগুলো ভেরিয়েন্ট হয় এবং অনেকগুলো কালার হয়। এটা হচ্ছে গ্রে কালার,
এটা এই জন্য আমরা
এটা কয়েকটা কালার হয়, গ্রে, ব্ল্যাক, ক্রিম, ক্রিম নাই ইয়েলো যেটা বলি আর কি, হলুদের ভিতরে। তো ভাইয়া নিচ্ছে এই কালারটা। এটা কয়েকটা ভেরিয়েন্টও আছে, 12/256, 12/512, 12 1 TB পর্যন্ত এই প্রোডাক্টটা মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে এটা পারচেস করতে পারেন। হ্যাঁ, অ্যাক্টিভ করো, প্রোডাক্টটা অ্যাক্টিভ করো।
দেন কি টাকা দিব দিবনি
তো আপনি চাইলেও কিন্তু পারচেস করতে পারেন অথবা এক্সচেঞ্জও করতে পারেন।
দেন।
ভাই, সব ট্রান্সফার করবেন না? ওই অফ করেন,
তো এটা হচ্ছে
অফ করেন।
200 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13, আর 5000 mAh এর battery, in display fingerprint, flat display. S23 Ultra যেমন কার্ভ ডিসপ্লে ছিল, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে। তো ভাই নিচ্ছে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে। এই যে এখন ভাই আসছে, প্রথমে আসতে চায় নাই। যাই হোক, যারা যদি এই ফোনগুলো পারচেস করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপে, অথবা যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
না, এটা বাসায় আগে আগের আছে না, আগের তিনটা খাবার আছে।
আল্লাহ হাফেজ।
আর।